আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সূরা আল বাকারা মদিনায় অবতীর্ণ হয়েছে, এটার প্রথম খণ্ডের তফসিল জানব। তো এটা হলো তাফহিমুল কুরআন থেকে বর্ণনা করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অর্থ আলিফ লাম মিম, এর অর্থ আমরা কেউ জানি না, এটা আল্লাহ তাআলা সাংকেতিকভাবে কি বুঝিয়েছেন আমার রবই জানেন ভালো। এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হেদায়েত সেই মুক্তিকামীদের জন্য যারা অদৃশ্যে ঈমান রাখে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। এই প্রথম আয়াতে যেটা বলা হয়েছে, এগুলো বিচ্ছিন্ন হরফ। কোরআন মজিদের কোনো কোনো সূরার শুরুতে এগুলো দেখা যায়। কোরআন মজিদ নাজিলের যুগে সমকালীন আরবি সাহিত্য এর ব্যবহার ছিল। বক্তার বক্তব্য প্রকাশের ক্ষেত্রে সাধারণত এর ব্যবহার প্রচলিত ছিল। বক্তা ও কবি উভয় গোষ্ঠী এ পদ্ধতির আশ্রয় নিতেন। বর্তমানে জাহিলি যুগের কবিতায় যেসব নমুনা সংরক্ষিত আছে তার মধ্যেও এর প্রমাণ পাওয়া যায়। সাধারণভাবে ব্যবহারের কারণ এ বিচ্ছিন্ন হরফগুলো কোনো ধাঁধা হিসেবে চিহ্নিত হয়নি। এগুলো এমন ছিল না যে কেবল বক্তাই এগুলোর অর্থ বুঝত, বরং শ্রোতাও এর অর্থ বুঝতে পারত। এই কারণে দেখা যায় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমকালীন বিরোধীদের একজন এর বিরুদ্ধে আপত্তি জানায়নি, অর্থাৎ কেউ এর বিরুদ্ধে আপত্তি জানায়নি। সবাই বুঝতো এটা কি বোঝাচ্ছে। তাদের একজনও এ কথা বলেনি যে বিভিন্ন সূরার শুরুতে আপনি যে কাটা কাটা হরফগুলো বলে যাচ্ছেন এগুলো কি। এই কারণেই সাহাবায়ে কেরামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এগুলোর অর্থ জানতে চেয়েছেন। এ মর্মে কোনো হাদিসও উদ্ধৃত হতে দেখা যায়নি।
পরবর্তীকালে আরবি ভাষায় এ বর্ণনা পদ্ধতি পরিত্যক্ত হতে চলেছে। ফলে কোরআন ব্যাখ্যাকারীদের জন্য এগুলোর অর্থ নির্ণয় করা কঠিন হয়ে পড়ে। তবে একথা সুস্পষ্ট যে কোরআন থেকে হেদায়েত লাভ করা এ শব্দগুলোর অর্থ বোঝার ওপর নির্ভরশীল নয়, অথবা এই হরফগুলোর অর্থ না বুঝলে কোনো ব্যক্তি সরল সোজা পথ লাভের মধ্যে গলদ থেকে যাবে এমন কোনো কথাও নেই। কাজেই একজন সাধারণ পাঠকের জন্য এর অর্থ অনুসন্ধানে ব্যাকুল হওয়ার কোনো প্রয়োজন নেই। দুই নম্বর আয়াতে যেটা বলা হয়েছে এর একটা সরল অর্থ এভাবে করা যায়, নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব, কিন্তু এর একটা অর্থ এও হতে পারে যে এটা এমন এক কিতাব যাতে সন্দেহের লেশমাত্র নেই। দুনিয়ায় যতগুলো গ্রন্থ অতি প্রাকৃত এবং মানুষের বুদ্ধি জ্ঞান বহির্ভূত বিষয়াবলী নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো সবই কল্পনা, ধারণা ও আন্দাজ অনুমানের ভিত্তিতে লিখিত। তাই এই গ্রন্থগুলোর লেখকরাও নিজেদের রচনাবলী নির্ভুলতা সম্পর্কে যতই প্রত্যয় প্রকাশ করুক না কেন তাদের নির্ভুলতা সন্দেহমুক্ত হতে পারে না। কিন্তু এ কুরআন মজিদ এমন এক কিতাব যা আগাগোড়া নির্ভুল সত্য জ্ঞানে সমৃদ্ধ। এর রচয়িতা হচ্ছেন এমন এক মহান সত্তা যিনি সমস্ত তত্ত্ব ও সত্যের জ্ঞান রাখেন। কাজেই এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। মানুষ নিজের অজ্ঞতার কারণে এর মধ্যে সন্দেহ প্রকাশ করলে সেটা অবশ্য সম্পূর্ণ স্বতন্ত্র কথা এবং সেজন্য এ কিতাব দায়ী নয়। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তার তর্জমা হলো, অর্থাৎ এই কিতাব সম্পূর্ণরূপে একটি হেদায়েত ও পথ নির্দেশনার গ্রন্থ, কিন্তু এর থেকে লাভবান হতে চাইলে মানুষের মধ্যে কয়েকটি মৌলিক গুণ থাকতে হবে। তার মধ্যে সর্বপ্রথম গুণটি প্রয়োজন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم ويعلي ويعولي হুমুল মুত্তালিকুন। আর যে কিতাব তোমার উপর নাজিল করা হয়েছে, অর্থাৎ কুরআন, এবং তোমার আগে যে সব কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর উপর ঈমান আনে এবং আখলাকের উপর ইয়াকিন রাখে, এ ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল সত্যের পথের ওপর প্রতিষ্ঠিত, তারা কল্যাণ লাভের অধিকারী। সেটা হচ্ছে তাকে মুত্তাকি বলতে হবে। ভালো মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা তার মধ্যে থাকতে হবে। তার মধ্যে মন্দ থেকে নিষ্কৃতি পাওয়ার ও ভালোকে গ্রহণ করার আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার ইচ্ছা থাকতে হবে। তবে যারা দুনিয়ায় পশুর মতো জীবনযাপন করে, নিজেদের কৃতকর্মের সঠিক কিনা সে ব্যাপারে কখনো চিন্তা করে না, যেদিকে সবাই চলছে বা যেদিকে প্রবৃত্তি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে অথবা যেদিকে মন চায় সেদিকে চলতে যারা অভ্যস্ত, তাদের জন্য কোরআন মজিদে কোনো পথ নিদর্শন নেই। কোরআন থেকে লাভবান হওয়ার জন্য এটি হচ্ছে দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্তটা কি? গায়েব বা অদৃশ্য বলতে এমন গভীর সত্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে যা মানুষের ইন্দ্রিয়াতীত এবং কখনো সরাসরি সাধারণ মানুষের প্রত্যক্ষ জ্ঞান ও অভিজ্ঞতায় ধরা পড়ে না। যেমন আল্লাহর সত্তা ও গুণাবলী, ফেরেশতা, ওহী, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। এই গভীর সত্যগুলোকে না দেখে মেনে নেওয়া এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসবগুলোর খবর দিয়েছেন বলে তার খবরের সত্যতার প্রতি আস্থা রেখে এগুলোকে মেনে নেওয়াই হচ্ছে ঈমান বিল গায়েব বা অদৃশ্যের বিশ্বাস। এক্ষেত্রে সংশ্লিষ্ট আয়াতের অর্থ এই যে, যে ব্যক্তি অনুভব করা যায় না এমন সত্যগুলোকে মেনে নিতে প্রস্তুত হবে, একমাত্র সেই কুরআনের হেদায়েত ও পথ নির্দেশ থেকে উপকৃত হতে পারবে। আর যে ব্যক্তি মেনে নেওয়ার জন্য দেখার, ঘ্রাণ নেয়ার এবং আস্বাদন করার শর্ত আরোপ করে এবং যে ব্যক্তি বলে আমি এমন কোনো জিনিস মেনে নিতে পারি না যা পরিমাপ করা ও ওজন করা যায় না, সে এ কিতাব থেকে হেদায়েত ও পথ নির্দেশ লাভ করতে পারবে না।
এটি হচ্ছে তারপরে পঞ্চম আয়াতে তৃতীয় শর্ত আল্লাহ তাআলা জুড়ে দিয়েছেন। এর অর্থ হচ্ছে যারা কেবল মেনে নিয়ে নীরবে বসে থাকবে আর কোরআন থেকে উপকৃত হতে পারবে না, বরং মেনে নেওয়ার পর সাথে সাথেই তার আনুগত্য করা ও তাকে কার্যকর করাই হচ্ছে এ থেকে উপকৃত হবার জন্য একান্ত অপরিহার্য প্রয়োজন। আর বাস্তব আনুগত্যের প্রধান ও স্থায়ী আলামত হচ্ছে নামাজ। ঈমানের পর কয়েক ঘণ্টা অতিবাহিত হতে না হতেই মুয়াজ্জিন আজানের জন্য আহ্বান জানায় এবং ঈমানের দাবিদার ব্যক্তি বাস্তবে আনুগত্য করতে প্রস্তুত কিনা তার ফায়সালা তখনই হয়ে যায়। এ মুয়াজ্জিন আবার প্রতিদিন পাঁচবার আহ্বান জানাতে থাকে। যখনই এ ব্যক্তি তার আহ্বানে সাড়া না দেয় তখনই প্রকাশ হয়ে পড়ে যে ঈমানের দাবিদার ব্যক্তি এসব আনুগত্য থেকে বের হয়ে এসেছে। কাজেই নামাজ ত্যাগ করা আসলে আনুগত্য ত্যাগ করাই। নামান্তর বলা বাহুল্য, কোনো ব্যক্তি যখন কারো নির্দেশ মেনে চলতে প্রস্তুত থাকে না তখন তাকে নির্দেশ দেয়া আর না দেয়া সমান। ইকামতের সালাত বা নামাজ কায়েম করা একটি ব্যাপক ও পূর্ণ অর্থবোধক পরিভাষা। এ কথাটি অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এর অর্থ কেবল নিয়মিত নামাজ পড়াই নয়, বরং সমষ্টিগতভাবে নামাজের ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করাও এর অর্থের অন্তর্ভুক্ত। যদি কোনো লোকালয়ে ব্যক্তিগত প্রত্যেক ব্যক্তি নিয়মিতভাবে নামাজ পড়ে থাকে কিন্তু জামাতের সাথে এ ফরজটি আদায় করার ব্যবস্থা না থাকে, তাহলে সেখানে নামাজ কায়েম আছে একথা বলা যাবে না। পরবর্তী খণ্ডে আমরা ছয় আয়াত থেকে জানব।